আলাইকুম আমার প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। অনেকে আমার কাছে জানতে চাচ্ছেন যে ভাই, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে যে পূর্ণ যে নিয়োগটা দিয়েছে, যেটা গত মার্চ মাসে যে আবেদন করছেন, এখন আবার যে নিয়োগটা দিল, সেই ক্ষেত্রে কি পূর্ণ নিয়োগের ক্ষেত্রে কি আবারও কি আবেদন করতে হবে কিনা, যারা অলরেডি আবেদন করে ফেলছেন তারা কি আবেদন করতে হবে কিনা, যে ক্ষেত্রে অনেকে দুটা তিনটা পদে আবেদন করছেন, অনেকে একটা পদে আবেদন করছেন, সেই বিষয় নিয়ে আজকে আপনাদের মাঝে একটু কথা বলার চেষ্টা করব এবং নিয়োগের সকল বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। যেহেতু একটু ব্যস্ততার মধ্যে থাকার কারণে কিন্তু 2 দিন ভিডিও দিতে পারি নাই, তার জন্য অন্তত দুঃখিত। এখন চলুন ভিডিওটা শুরু করি। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখন বিষয়টা হলো, ভূমি নিয়ে কিন্তু অলরেডি দুটা একটা ভিডিও আমি আপলোড করেছি যে কির জন্য নিয়োগটা দিল। সেই ক্ষেত্রে মার্চ মাসে নিয়োগ, তিনটা চারটা পদের পরীক্ষা হয়ে গেছে। এই যে আন্দোলনের আগে 25 তারিখ পরীক্ষা ছিল, কপিস্ট কাম বেঞ্চ সহকারী থেকে শুরু করে কম্পিউটার অপারেটর এই পদের পরীক্ষা কিছুদিনের মধ্যে হওয়ার কথা ছিল। হুট করে 1 তারিখ 30 তারিখ তারা একটা মিটিং ডাক দিল, সেইখানে ডিসিশন হলো পূর্ণ নিয়োগ দেবে। কী কারণে দিল সেটা আল্লাহ তাআলা ভালো জানে আর তারাই ভালো জানে, এটা আমরা এখনও জানতে পারি না কির জন্য দিল। কিন্তু এই নিয়োগটা দিছে, আমি তার তীব্র নিন্দা প্রকাশ করছি যে বেকারদের সাথে একটি যেটা বলবো প্রতারণা শুরু করছে, তামাশা। এটা এই বিষয়ে আমি একটা ভিডিও দিয়েছি, অলরেডি দেখতে পাচ্ছেন। এখন বিষয়টা হলো, যারা অলরেডি বিগত মাসে যারা বিগত যে আবেদনটা ছিল ওইখানে যারা আবেদন করছেন তাদের আর আবেদন করার কোনো প্রয়োজন নাই, আর তাদের আর কোনো আবেদন করার প্রয়োজন নাই। আর যেটা আবেদন আপনারা করছেন এনাফ। ওইখানে কিন্তু বড় করে লিখে দিচ্ছে যে যারা আগে নিয়োগে আবেদন করছেন তাদের আর আবেদন প্রয়োজন নাই। আর যারা নতুনভাবে আবেদন করতে চান তারা অবশ্যই আমার স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা ঘরে বসে নির্ঝামেলা আপনারা এইটা আবেদনটা করতে পারবেন আমার সাথে যোগাযোগ করে। আর যারা অলরেডি আবেদন করছেন পড়াশোনার জন্য সাজেশন পাবেন, সেটা নিয়ে আপনারা পড়তে পারবেন, সেটা নিয়ে আপনারা পড়তে পারবেন। আর অবশ্যই কিন্তু ভাই প্রিপারেশন নিতে হবে ভালো করে, কারণ আগে যদি 1 লক্ষ থাকে, এখন আরও যেহেতু 20 দিন সময়, আগামীকাল থেকে আবেদন শুরু, 20 দিন সময় পাবে আবেদনের, সেক্ষেত্রে আরও 50,000 আবেদন প্রার্থী বাড়বে। সেই ক্ষেত্রে আপনাদের পরীক্ষার কিন্তু প্রতিযোগিতামূলক যেটা বলবো যে প্রতিযোগিতা বেড়ে যাবে। ভালোভাবে পড়াশোনা না করলে কিন্তু এখন চাকরি পাওয়াটা একটা টাফ ব্যাপার হয়ে যাবে। আর সেই ক্ষেত্রে যাদের বলবো যে প্রিপারেশন নিতেছেন তারা আরও ভালোভাবে প্রিপারেশন নেন, পড়াশোনা করেন। আর যারা আগে আবেদন করছেন তাদের এখন আর আবেদন করার প্রয়োজন নাই। যারা বিগত নিয়োগে আবেদন করছেন তাদেরকে নতুনভাবে আবেদন করতে হবে কি না যারা প্রশ্ন করছেন আশা করি জানতে পারছেন, তাদের আবেদন করার প্রয়োজন নাই। কিন্তু ধরেন আগে উদাহরণস্বরূপ অফিস সহকারী করছেন, এখন আপনি চেন মানে করতে পারবেন, বা এখন আগে অফিস সহায়ক চেন মানে করছেন, এখন খারিজ সহকারীতে করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।